আজ আবারও আমার বাঙাল শাশুড়ির আর একটা ফালতু খরচের নমুনা তোমাদের দেখাচ্ছে। দেখো, 2-3 মাস ধরে চলছে টানা বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে এই এক কৌটো সাবান নিয়ে উনি জলের কলতলায় রেখে দিয়েছে। এতে কি হচ্ছে, বৃষ্টিতে ভিজছে, বৃষ্টির জলে হাওয়া ঢুকছে, তাতে সাবানের কস্টিক নষ্ট হয়ে যাচ্ছে। এটা ওনাকে বলে আমি বোঝাতে পারছি না। উনি বলেন আমি কি চাকর নাকি বউয়ের কথা শুনে চলবো? তার মানে আমি কথাটা কি ভুল বলছি? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তা উনি বাড়ির মালিক, তাই জন্য উনি আমার বউয়ের কথা শুনলে উনি চাকর হয়ে যাবে। কোথাও বাড়ি থেকে বেরিয়ে কোথাও গেলেও উনি বউকে বলে যান না, বলে আমি কি চাকর নাকি আমি বলে বলে যাব। তা এই সব মতামতগুলো কি ঠিক? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই বৃষ্টির জলে সাবানের কস্টিক চলে যায়, সাবানটা তখন আটা ময়দার মতন হয়ে যায়, তখন পরিমাণে বেশি করে সাবান জলে দিয়ে গুলতে হয়, তখন কিন্তু আসল ফেনাটাও হয় না। আর শাশুড়ি বালতি যেমনি গামলা নিয়ে চান করতে যেতে পারে, বাথরুমে নিয়ে যায়, তখনও তো সাবানটা নিয়ে যেতে পারে।